বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটা দিনের আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে এসেছি আমি RS Mom's Family Vlog থেকে। আপনাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য welcome করছি। সবাই প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আমার ভিডিও দেখার সাথে সাথে ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন কমেন্টস করে। গত রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আমি মোবাইলটা দেখছিলাম, তো হঠাৎ ভারতের ওই যে সুখ দুঃখের সংসারের সাজনা আপু, তো ওনার ভিডিও দেখতে গিয়ে ওনার ভিডিওর মাধ্যমে আমি শুনতে পেলাম বাংলাদেশি ব্লগার আর কি তমা আপু নাকি মারা গিয়েছেন। তো আমার সারা রাত বিশ্বাস করবেন না আর ভালো লাগেনি, ঘুম হয়নি ঠিক মতো। সারাক্ষণ আর কি রাত্রেবেলা আমার বারবার কানের কাছে মনে হচ্ছিল যেন ওই খবরটা। আমি অনেক আগ থেকেই ভিডিও দেখি, এই ব্লগিং আর কি চ্যানেল খোলাটা আমার হয়নি। আমি 2017 সাল থেকে ভিডিও দেখা শুরু করি। এই ভিডিওগুলো দেখার মাঝেই আমি সময় কাটাতাম আমার অসুস্থতার হওয়ার পরের থেকে আর কি। সবার ভিডিও দেখতাম, অনেক ছোট বড় পুরনো নতুন ইউটিউবারদের ভিডিও দেখতাম, দেখে দেখে সময় কাটাতাম রাত বিরাত সারাক্ষণ। আমার খুবই ভালো লাগতো সবার ভিডিও, ছোট বড় সবার ভিডিওই আমার ভালো লাগতো। আমি আপন মনে দেখতাম, শুনতাম, শুনে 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 ঘুমাতাম অনেক সময়। যাই হোক, আমি তমাপুর ভিডিও দেখেছি কি না আমার ঠিক খেয়াল পড়ে না। আমি আগে দেখতাম কিন্তু কমেন্টস করা হতো না। তো ইদানিং চ্যানেল খোলার পরে অনেক নতুন বন্ধুদের সাথে আমার পরিচয় হয়েছে, কথা হয়, কিন্তু তখন তো চ্যানেল খোলা হয়নি, এমনি শুধু শুধু দেখতাম সবার ভিডিও। অনেকের কণ্ঠ এখনও পর্যন্ত আমি খুব ভালো করেই চিনে ফেলি, মানে ওনাদের কণ্ঠটা শুনলেই চিনতে পারি তো ওনাদের ভিডিও দেখেছি কি না। ইদানিং আবার আমার চ্যানেলে এই তমাপুর ভিডিওগুলো ঘোরাঘুরি করছিল বেশ কয়েকদিন আগে, গত সপ্তাহে মনে হয় আমি দেখেছি, কিন্তু ওনার ভিডিও আমি মনে হয় দুই একটা দেখেছি, আমার ঠিক পুরো খেয়াল পড়ছে না। তো কালকে রাত্রিবেলায় এই আপুটার ভিডিওতে খবরটা শুনে খুবই খারাপ লেগেছে। আবার আজকে সকালেও ওই যে রেহানা রাখি আপুর ভিডিওতে ওই ওনার মারা যাওয়ার ঘটনাটা আর কি, সংবাদটা শুনেছি। খুবই খারাপ লাগছে। সারা দিনও আমি কাজকর্মের ফাঁকে ফাঁকে বারবার মনে পড়ছিল, কারণ যত যাই হোক, পরিচয় হোক বা না হোক, আমিও তো একজন মেয়ে, আমিও একজন মা। আসলেই খারাপ লাগে। আর মেয়েটা আর কি, ওনার মেয়েটা নাকি ওই যে খবর মেসেজটা দিয়েছে, মৃত্যুর মেসেজটা। তো এগুলো শুনে বারবার মনে পড়ছিল, ঘুরে উল্টে পাল্টে খালি কেমন জানি খারাপ লাগছিল। তাছাড়া আমার এই সব ব্যাড নিউজগুলো, হঠাৎ কোনো দুঃসংবাদগুলো ডাক্তারের বারণ আছে আমাকে শোনানো, সেজন্য আমি এগুলো সহ্য করতে পারি না, শুনতে পারি না অসুস্থ হওয়ার পর থেকে। তো খুবই খারাপ লাগছিল, নিজে নিজেই অনেক মানে দুঃখ অনুভব করছিলাম, বারবার মনে পড়ছিল। তো যাই হোক, কি আর করা, জন্ম মৃত্যু বিয়ে এই তিনটি আসল সত্য নিয়ে আমরা পৃথিবীতে সবাই এসেছি। আবার যার যার সময় হলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সবাইকে চলে যেতে হবে। তো এখন খুবই খারাপ লাগছে। আমার নিজেরও এইরকম চিন্তা ভাবনাগুলোই আমার মনের মধ্যে সবসময় খালি ঘুরপাক খায়। আমি খালি সারাক্ষণ একটা টেনশন ফিল করি আর কি সব সময়। আমার অসুস্থতার পর থেকে এগুলো বেশি বেশি বেড়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মাঝে গল্প করতে করতে আমি আমার আসল ভিডিওতে অনেকখানি বেশ চলে এসেছি। তবে এ ফাঁকে বলে রাখি, তমা আপুকে আল্লাহ যেভাবেই মারা গিয়েছেন, আল্লাহর হুকুমে তো হয়েছে, যাই হয়েছে, পুরো কাহিনী তো আমি এখনও দেখিনি, ভিডিও দেখলে বুঝতে পারবো আর কি, শুনতে পারবো। তো আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে এটাই ফরিয়াদ জানাই যে আল্লাহ যেন ওনাকে বেহেশত নাসিব করে আর ওনার বাচ্চাদেরকে যেন নেক হায়াত দান করে, বাচ্চারা যেন সুস্থ থাকে, ওনাদের সবার সুস্থতা জন্য দোয়া করছি, ওনার বেহেশতের জন্য আল্লাহর কাছে দোয়া চাই, এটাই।
এখন আমি এখানে কিছু মাছের বাজার গুছাচ্ছিলাম। বেশ অনেক বছর পর, অনেক বছর, অনেক দিন পর, অর্থাৎ বছর খানেক হবে, 1.5 বছরের মতো হবে আমাদের ঘরে তেলাপিয়া মাছ আনা হয় না। আমার শাশুড়ি, আমার বাচ্চারা, আমার ছেলে সবাই তেলাপিয়া মাছটাই খুব বেশি পছন্দ করে। আবার এটাতে কাঁটা কম থাকে তো, তো শাশুড়ির জন্য আনতে আনতে ছোটোবেলা থেকেই বাচ্চারা অভ্যস্ত হয়ে গিয়েছে এই মাছের প্রতি ওদের ঝোঁক। তো ইদানিং আনা হয় না, কিন্তু আমাদের বাসায় এই মাছটা আনা হয়নি। ফাঁকে ফাঁকে কেমনে জানি 1.5-2 বছরের মতো হয়ে গিয়েছে। আর তাছাড়া শাশুড়িও এখন নেই বলে তেমন একটা গর্জও করা হয়নি। যাই হোক, এই দিন এই যে তেলাপিয়া মাছগুলো আনা হয়েছিল, তো আমি এগুলোকে কাটিয়েই আনা হয়েছে, ধুয়ে পরিষ্কার করে এগুলোকে এখন ফ্রিজে রাখারগুলো আলাদা করে নিচ্ছি। আর এ ফাঁকে কুটা বাছা করে রান্না দুপুর হয়ে গিয়েছে, তো রান্নার আয়োজনও করছি, গুছগাছ করছি। তো রান্নার জন্য চুলায় বসিয়ে দিয়েছি, কিছু মাছ ফ্রাই করে নেব আর শাক রান্না করব, বরবটি মাছের মাথা দিয়ে রান্না করব। তো এগুলো রান্না করব। সে ফাঁকে মাছগুলো সংরক্ষণ করে নিয়েছি, মাথাগুলো আলাদা করে একটা বক্সে রেখে দিয়েছি। কিছু মাথা দিয়ে আজকে বরবটি রান্না করব। সব গুছগাছ করে রান্না বসিয়ে দিয়ে আমি এ পাশে এসেছি। আমার দুপুরে একটু বৃষ্টি হচ্ছিল এই দিনটায়, তো আমি ভেবেছি যে ওই যে নতুন ক্লথটা এনেছিল ওই দিন বিছানোর পরে এই সাদা ক্লথটা না নিচে থেকে গিয়েছে, এটাকে আর উঠায়নি ওরা বাপ বেটা লাগিয়েছে এটা নতুনটা। ভাবলাম এটা উঠিয়ে ফেলি আজকে, তো যেহেতু সময় আছে হাতে, না হলে এটা লালচে দাগ পড়ে যেতে পারে। তো এটা উঠিয়েছি, উঠিয়ে আমি এই টেবিলের নতুন ক্লথটা একটু ঝেড়ে দিয়েছি। আর ট্রান্সপায়ার সাদা ক্লথ র্যাক্সিন যেটা, এটাকে একদম লিকুইড দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে তারপরে আবার শুকনো রুমাল দিয়ে মুছে নিয়েছি। মুছে এগুলোকে পাতিল রাখার স্ট্যান্ড, টেবিলের যা যা ছিল সব আবার গুছগাছ করে রেখে দিয়েছি, কারণ রান্না শেষ হলেই যাতে আমি আবার পাতিলগুলো তাড়াহুড়ো করে এনে রেখে দিতে পারি। এরই মধ্যে আবার দুপুরের আজান, জোহরের আজান দিয়ে দিয়েছে। আমার রান্না বাড়াও শেষ প্রায়। তো এটা উঠিয়ে রাখছি, বৃষ্টি বলে হয়তো আজকে ধোয়া হবে না, কারণ চারদিক দিয়ে পানি, তো বারান্দায় পানি ঢুকে, বিছানা জানালা দিয়ে পানি ঢুকে।
পারলে ধুয়ে দিব, আর না হলে দেখা যাক পরে ধোয়া হবে। তো এইগুলো এভাবে করে আমি সামলে নিচ্ছি আর কি, যে যার যার গ্লাস, পানির গ্লাস ট্লাস সব। আর এখন পাতিল আনবো তো সেজন্য পাতিলের স্ট্যান্ডগুলোও আমি বিছিয়ে রাখছি। পাকের ঘরে আগে পাতিল সব রেডি করে ওইখানেই রাখা হবে, পরবর্তীতে আমি এখানে রেখে দিব এনে। যতই কথা বলছি আজকে আপনাদের সাথে, এখন আবার যে ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় কিছুটা একটু হালকা লাগছে। সারাটা দিন কাজকর্মের ফাঁকে বারবার কিন্তু আমার ওই আপুটার কথা মনে পড়েছে। গত কিছুদিন আগে আমার মা অসুস্থ ছিল, তারই মাঝে আমি নিজেই সারাক্ষণ দিনের প্রায় সময়ই অসুস্থ থাকি, সুস্থ অসুস্থ মিলিয়েই থাকি আল্লাহর কাছে, তারপরেও শুক্রিয়া। কিন্তু মন আমার সব সময় কেমন জানি একটা ভয় ভীতির মধ্যে থাকে, খারাপ খারাপ লাগে, যার জন্য আমি এই পথটা বেছে নেওয়া, আপনাদের সাথে সবার সাথে আমি গল্প করে কিছুটা সময় হলেও এই দিকে আমার মনোযোগ থাকে, সেজন্য আমার ভালোই সময় কাটে কথাবার্তার মাধ্যমে। কিন্তু এই ভালোর মধ্যেই আবার এই যে খবরগুলো শুনে আরও খারাপ লাগে, এটাও আর কি। যাই হোক, এখানে আমি এই যে রান্না সব গুছগাছ করে এই যে পাতিল, তরকারি পাতিলটা নিয়ে চলে এসেছি, এটা এনে রেখেছি। চামচও একটা ধুয়ে রেখে দিয়েছি, যদি এর ফাঁকে আমার হাজব্যান্ড চলে আসে বা মেয়ে চলে আসে, কারণ আমি তো এখনও গোসল সারতে হবে, তারপরে নামাজ পড়ব। ওরা যদি চলে আসে তাহলে তো আমি রেডি করে হাতের কাছে রেখে দিচ্ছি, নিয়ে যার যারটা বেড়ে খেতে পারবে। আর যদি না আসে তাহলে তো সবাই একসাথেই খাবো। বাকি পাতিলগুলো এখনও আছে পাকের ঘরে, এই যে এইগুলো আমি এটা এনেছি, এনে রেখে দিয়েছি। আর বাকিগুলো আস্তে আস্তে পরিষ্কার করে তারপরে আনবো, এখানে এনে রেখে দিব। যাক, আবার নির্দিষ্ট কথায় ফিরে আসি। আপনাদের সাথে কথা বলতে পারতেছি দেখেই আমার খুব ভালো লাগছে। আসলেই খারাপ লাগতেছিল, আমার সারাটা দিন খারাপ কেটেছে।
এখানে আমি ভিডিওরও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যতটুকু যাই বলেছি, কি বলেছি না বলেছি, আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে আমি কৃতজ্ঞতাও পেশ করছি। আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে যদি আপনারা মতামত জানান, শেয়ার করে যদি বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেন তাহলে, আর লাইক করেন যদি, তাহলে আমার ভিডিও অনেকের মাঝে কিন্তু পৌঁছে যাবে, আমার ভিডিও অনেকেই দেখতে পাবে, এতে আমার একটু উপকার হবে। যাই হোক, সেই আশা ব্যক্ত রেখে আপনাদের মাঝে সেটাই চাচ্ছি আর কি। অর্থাৎ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ, আবারও বলছি। আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন যদি কোনো নতুন বন্ধু যুক্ত হয়ে থাকেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিয়েন, আমি নতুন কোনো ভিডিও দিলে যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দুপুরের রান্নাবাড়া, গোছ গাছ, খাবার দাবার সব শেষ হয়েছে, তারপরে রেস্ট নিয়েছি। এরপরে আবার সন্ধ্যার খাবারের জন্য এই যে সসেসগুলো একটু ভেজে নিচ্ছি। আমি ভেজে রেখে দিব এখন হটবক্সে। ইচ্ছে হলে মেয়ে খাবে, আর না হলে মাগরিবের পরে সবাই একসাথে মিলে চা পর্ব চলবে। আমার এই নাস্তার আইটেমের সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করব। আর বেশি দীর্ঘ লম্বা করব না, ভিডিও বড় করব না। আপনারা আমার আগামী ভিডিও দেখার পর্যন্ত, আমার আগামী ভিডিও দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকেন, এটাই আপনাদের জন্য আমার চাওয়া। আর আমার জন্য আমি চাই আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আবার আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।